৫ দিনের মাথায় কাটিগড়ার নিখোঁজ যুবককে অচেতন অবস্থায় উদ্ধার রঙ্গিয়ায়। ঘটনা ঘিরে তীব্র রহস্যের সৃষ্টি হয়েছে। যুবককে উদ্ধার করে চিকিৎসাধীন করা হয়েছে হাসপাতালে। কোনো অজ্ঞাত দুষ্কৃতী চক্র নেশাজাত কিছু ব্যবহার করে যুবককে রঙ্গিয়া নিয়ে গিয়েছিল বলে ধারণা পরিবারের।
ঠিক আছে।
৫ দিনের মাথায় অচেতন অবস্থায় রহস্যজনকভাবে আসামের রঙ্গিয়ায় উদ্ধার কাটিগড়ার নিখোঁজ যুবক শাহাবুদ্দিন ওরফে মাসুম। বহু টানাপোড়েনের পর যুবককে উদ্ধার করা হলেও ঘটনার প্রবাহ নিয়ে নানা বিতর্কের সৃষ্টি হয়েছে। কিভাবে সেই যুবক রঙ্গিয়া পৌঁছালো বা কারা তাকে নিয়ে গিয়েছিল, এই বিষয়ে এখনই কিছু জানা যায়নি। রহস্যাবৃত ঘটনাটি নিয়ে এলাকা জুড়ে তুমুল চর্চা শুরু হয়েছে। নিখোঁজ যুবকের ফোন পেয়ে পরিবারের লোকজন তাকে রঙ্গিয়া রেল স্টেশন থেকে অচেতন অবস্থায় উদ্ধার করে কাটিগড়া মডেল হাসপাতালে চিকিৎসাধীন করেছেন। উল্লেখ্য, গত 3 জুলাই সুকৃতিপুর রেল স্টেশন সংলগ্ন জগদীশপুর চতুর্থ খণ্ডের বাসিন্দা সালাম উদ্দিনের পুত্র শাহাবুদ্দিন ওরফে মাসুম বেলা 11টা নাগাদ বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর আর বাড়ি ফিরেনি। পরবর্তীতে ছেলে কোনো সন্ধান না পেয়ে পরিবারের তরফে কাটিগড়া থানায় নিখোঁজ সংক্রান্ত একটি এজাহারও দায়ের করা হয়েছিল। গভীর উৎকণ্ঠায় যখন পরিবারের অনিদ্রা অনাহারে দিন কাটছিল, তখন শনিবার গভীর রাতে হঠাৎ একটি অপরিচিত মোবাইল নম্বর থেকে ফোন করে মাসুম জানায় সে রঙ্গিয়া রেল স্টেশনে নাকি আছে। খবর পেয়ে পরিবারের লোকজন তড়িঘড়ি গুয়াহাটি হয়ে রঙ্গিয়া পৌঁছে মাসুমকে উদ্ধার করে আজ সকালে কাটিগড়ায় পৌঁছেছেন। রঙ্গিয়া থেকে উদ্ধার হওয়া মাসুম এখনো অচেতন অবস্থায় রয়েছে। ঘটনার বিষয়ে এখনো কিছুই বলতে পারছে না সেই যুবক। অসুস্থ অবস্থায় আপাতত কাটিগড়া মডেল হাসপাতালে তার চিকিৎসা চলছে বলে জানা গেছে।
কিলা পাইছো?
তারে তো প্রথমে শাহাবুদ্দিন, বা এমনি ডাকইন তারে মাসুম।
তার নাম কিতা আছিল? শাহাবুদ্দিন। হ্যাঁ, কিলা পাইছো?
প্রথমে তো হে রাতকে কল দিছে একটা মোবাইল দিয়া।
কবে রাত্রে?
কত তারিখ দিছিল ওটা? পরশু দিন দিছে, মানে তারিখ ওটা তো জানছি না আর কি।
হ্যাঁ।
পরশু দিন দিছে, দেওয়ার পরে রাতকে গরো ফোন দিছে।
বাড়িত? হ্যাঁ।
রাতকে 11টা, 1টা 1টার সময়, 1টা 2টার সময় ওরকম হইব।
তোমার ভাতিজা তো?
হ্যাঁ, আমার ভাতিজা যায় শাহাবুদ্দিন। এবার পরে এ কইছে রঙ্গিয়া, ওই যে রঙ্গিয়া যে স্টেশন আছে, স্টেশনের ওখানো। তারপরে কইলাম তে তুই হিনো কিলা? বলে আমি কিছু কইতাম পারি আর না, আমি কিলা আইছি, কিলা কিতা। পরে যার মোবাইল দিয়ে ফোন মারছে, ফোন মারার পরে কইছি, এনরে কইছি বলে, "দাদা, ওটারে ব্যাক করিয়া খালি গুয়াহাটি একটা স্টেশনও দিয়া দেন, আমরা ওখান থেকে রিসিভ করবো।" ও পরে ওখান থেকে হে ব্যাক হইছে। ব্যাক হওয়ার পরে গিয়া আরেকজনের মোবাইল দিয়ে ফোন মারছে যে কামাখ্যা স্টেশনের ওখানে। আবার পরে এন কইছেন তো এটা তৈল কামাখ্যা যাওয়ার। হওয়ার পরে কইলাম তে ওটারে ফিরিবার গাড়ি একটা দুটাইয়া গুয়াহাটিত পাঠাও, গুয়াহাটিত আমরার মানুষ আছে। ও গুয়াহাটিত গিয়া নামছে, পরে গিয়া আমরার মানুষে গিয়া রিসিভ করছো।
ওখান থেকে
গুয়াহাটি থেকে রিসিভ করছো।
তুমি তাই গিয়া গুয়াহাটি থেকে আনছো?
হ্যাঁ, রিসিভ করছি গিয়া।
তখন আওয়াত বা তারে পাওয়ার পরে হে কিছু তার গপ পাইছিলেন?
না, গপ কিছু আর খালি জাস্ট খালি ওখানে জিগাইছিলাম বিলে যে না, ও তুই ইনো গেলে কিলা?
হ্যাঁ।
এ কইছে আমিও কইতাম পারি না কিলা আইছি। যে আমি আমরা ওখানে যে চৌরঙ্গিতে আইসলো, ওখান থেকে অটো এখানে উঠিয়া গেছিলো বাড়িতে যাইতো, এখানে গিয়ে আধা রাস্তাত নামিয়া গেছে, তার তো জল যাইতে পারে না।
কোন দিকে গেছে?
নেতাজির রুটে।
আচ্ছা।
আর ওখান থেকে বিলে পরে এল্টোলা খালা এল্টো একটা উঠাইয়া তার টান মারি উঠাইছে, এর গাড়িতে উঠাইছে, এরপরে আর হে কিছু কইতে পারে না।
আর কিছু
আর কিছু কইতে পারে না।
আর এখন পর্যন্ত কোন অবস্থাত আছে?
এখন পর্যন্ত এখন তো মানে তার অবস্থা খারাপ আছে।
সেন্সলেস
হ্যাঁ, সেন্সলেস অবস্থায় আছে।
আপনার কিতা হে?
আমার ভাতিজা।
ভাতিজা। আপনার নাম কিতা?
আমার নাম সোনামণি উদ্দিন।
সোনামণি উদ্দিন, বাড়ি?
বাড়ি জগদীশপুর পাটপুর।
পাটপুর।
কাটিগড়া।
সুকৃতিপুর স্টেশন।
হ্যাঁ, হ্যাঁ।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।